মহিলা বুথ লেভেল অফিসারের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় শোরগোল পড়েছে জলপাইগুড়ির মালবাজারে। পরিবারের অভিযোগ, অতিরিক্ত কাজের চাপে আত্মঘাতী হয়েছেন বছর আটচল্লিশের শান্তিমণি ওরাও। বুধবার সকালে বাড়ির পাশে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়েছে দেহ। খবর পেয়ে পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছেন রাজ্যের মন্ত্রী বুলুচিক বড়াইক। মালবাজারের রাঙামাটি গ্রাম পঞ্চায়েতে বাড়ি শান্তিমণি ওরাওয়ের। তিনি আইসিডিএস কর্মী ছিলেন। রাঙামাটি গ্রাম পঞ্চায়েতের একশো এক নম্বর বুথের বিএলও। শান্তিমণির স্বামী সুকু এক্কার অভিযোগ, তার স্ত্রী বাংলা লিখতে পড়তে জানতেন না বলে সমস্যা হচ্ছিল। বিডিওর কাছে পদ ছাড়ার আবেদন করলেও তাকে কাজ চালিয়ে যেতে বলা হয়। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে হতো। বাংলা লিখতে পড়তে না জানায় সমস্যা হচ্ছিল।
ना, वो तो गया था वहाँ पर रीजन देने के लिए, तो वहाँ का जॉइंट बीडीओ बोला कि अब आपका नाम है, अब ये रीजन होगा ही नहीं, आपको ही करना पड़ेगा। बोलते हिंदी पढ़ा लिखा है, बांग्ला से फॉर्म आता है, एक दो बांग्ला पढ़ा हुआ है, वही लोग फॉर्म को थोड़ा सा भर देता है, कुछ बहुत रिजेक्ट हो जा रहा था, उसको दोबारा फॉर्म मिलेगा नहीं।
এদিকে এসআইআর আতঙ্কে উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ায় আত্মঘাতী হয়েছেন পেশায় লটারি বিক্রেতা বছর সাতান্নর শফিকুল মণ্ডল। প্রথম স্ত্রী মারা যাওয়ার পর শফিকুল দ্বিতীয়বার বিয়ে করেন, কিন্তু দ্বিতীয় পক্ষের স্ত্রীর সঙ্গে প্রথম পক্ষের সন্তানদের বয়সের ব্যবধান কম, তা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। বিভিন্ন জায়গায় গিয়েও লাভ হয়নি, তাতে আতঙ্কে পড়েছিলেন। খাওয়া দাওয়াও বন্ধ করেছিলেন তিনি। পরিবারের অভিযোগ, আতঙ্ক থেকে বিষ খেয়ে আত্মঘাতী হয়েছেন শফিকুল।
নামের একটু বানান ভুল ছিল, বয়সের একটু হেরফের ছিল, এইটা নিয়েই সবসময় টেনশন করতো যে এটা কীভাবে কী করবো না করবো, কী হবে। এই খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে এই নিয়েই চিন্তা করতে করতেই এই সুসাইডটা করেছে।